রমজান মাস শ্রেষ্ঠ মাস শেষ হয়ে যাচ্ছে, এক এক রমজান আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এখন শেষ দশক চলছে, জানি না আল্লাহ পাক আমাদের গুনাহগুলা মাফ করেছেন কিনা। নবীজি খুব ভয়ঙ্করভাবে আমাদেরকে সতর্ক করে গেছেন, উম্মত রমজান মাস পাইবা তো গুনাহগুলা যদি মাফ না করাতে পারো তোমরা ধ্বংস হয়ে যাবে। রসুল তাদের জন্য বদদোয়া করেছেন, আল্লাহ তাদেরকে ধ্বংস হয়ে যাবে বলেছেন। এজন্য সম্মানিতা মা বোন, আমরা তো গুনাহগার, আমাদের প্রত্যেকের জীবনে গুনাহের অভাব নেই। আমরা তো আল্লাহর কাছে রমজান মাসে এখনও পর্যন্ত চোখের পানি ছেড়ে গুনাহ মাফ চাইতে পারলাম না, এখন পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারলাম না। সম্মানিতা মা বোন, যদি আমাদের গুনাহ মাফ না হয় আল্লাহর আদালতে কিভাবে দাঁড়াবো, আল্লাহর সামনে কি করে দাঁড়াবো, নবীজির সামনে কেমন করে দাঁড়াবো? এজন্য সম্মানিত মা বোন, এই রমজানের শেষ দশক চলছে, আল্লাহর প্রতি পূর্ণ ইয়াকিন বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি মহব্বত রেখে এই শ্রেষ্ঠ তিনটি ইস্তেগফার যদি পড়তে পারেন, নবীজির প্রেম ভালোবাসা নিয়ে যদি পড়তে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন, নবীজি ওয়াদা করে জানিয়েছেন, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন, আমল নামায় একটি গুনাহও থাকবে না। সম্মানিতা মা বোন, এই রমজান মাস হলো আল্লাহ পাকের সব মাসের সেরা মাস, শ্রেষ্ঠ মাস। এই রমজান মাসে এমন একটি দিন আছে শেষ দশকের মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে সেরা রাত। এজন্য সম্মানিতা মা বোন, অযথা অবহেলা সময় নষ্ট করবেন না। রমজান আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, শেষ দশক চলছে, হাতে গোনা কয়েকটা দিন আর মাত্র বাকি আছে। আল্লাহর কাছে ক্ষমা চান, ইস্তেগফার পড়ুন। আল্লাহ তাআলা আরশ আজিম থেকে কুদরতিভাবে কুদরতি হাত প্রসারিত করে আল্লাহ পাক ডাকতে থাকে, বান্দা ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। গুনাহ মাফ চাও, গুনাহ মাফ করে দেব। জেনা করেছ মাফ চাও, মাফ করে দেব। চোখের গুনাহ করেছ মাফ চাও, মাফ করে দিব। হাতের গুনাহ করেছ, পায়ের গুনাহ করেছ, যত বেশি পরিমাণে গুনাহ করেছ, খাঁটি তওবা করে তওবাতুন নাসুহা যদি করতে পারো বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলা কেমন করে বান্দাদেরকে ক্ষমা করেন, আল্লাহ তাআলা কতটা দয়া করে মায়া করে বান্দাদেরকে ক্ষমা করেন। একটি ছোট্ট ঘটনা আপনাদের সামনে আমি বলবো, বর্ণনা করব, তারপরে আপনাদেরকে শ্রেষ্ঠ তিনটি ইস্তেগফার বলে দিব।
আল্লাহ পাক বান্দাদেরকে কেমন ক্ষমা করেন, কেমনে ক্ষমা করেন? একজন নাফরমান, প্রচণ্ড বড় বড় গুনাহগার একজন আল্লাহ পাকের নাফরমান বান্দা ছিল, যিনি আল্লাহর প্রতি ঈমান এনেছেন, শুধুমাত্র কালিমা পড়েছেন, আর আমল নামার মধ্যে কোনো নেক নাই, নামাজ নাই, জিকির নাই, কোরআন তেলাওয়াত নাই, তাসবিহ তাহলিল নাই, ইস্তেগফার নাই। এমন করে করে সপ্তাহের পর সপ্তাহ, বছরের পর বছর, সারাটা জীবন শুধু অন্যায়, অত্যাচার, পাপ কাজ করে যখন দাড়িগুলা চুলগুলা সাদা হয়ে গেছে, সন্তানদেরকে ডাক ডাকলেন, সে সন্তান আমার, আমার গুনাহের অভাব নাই, এমন কোনো পাপ কাজ নাই, এমন কোনো অন্যায় নাই, এমন কোনো অপরাধ নাই যে আমি করি নাই। সন্তানেরা ভালো করে শোনো, আমি যখন মারা যাব, আমি মারা গেলে আমার শরীরটাকে, দেহটাকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলবে। আগুন দিয়ে পুড়িয়ে ছাইগুলা, যে ছাই হবে সেই ছাইগুলাকে দুইটা ভাগে ভাগ করবা। দুই ভাগে ভাগ করে এক ভাগ প্রবল বাতাসে, এই যে প্রবল বাতাসটাকে বাতাসে উড়িয়ে দিবে। দ্বিতীয় ভাগের ছাইগুলা সমুদ্রের মাঝখানে গিয়ে ঢেউয়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিবে। আমি তো এত পাপ করেছি, এত অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহর আদালতে দাঁড়াতে পারবো না, আল্লাহর আদালতে দাঁড়াতে ভয় করে, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আমি কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো? যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাকে রিজিক দিয়েছেন, যে আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছেন, তারপরেও আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি নাই। নাফরমানি করতে করতে আমার জীবন শেষ হয়ে গেল। কিছুদিন পরে ঠিকই তিনি মারা গেলেন, মৃত্যুবরণ করলেন। ওনার ওসিয়ত অনুযায়ী সন্তান ওনার, যদি উনি মুসলিম, তারপরে ওনার দেহটাকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিলেন। ছাইগুলাকে দুইটি ভাগ করলেন। প্রথম ভাগের ছাইগুলা প্রবল বাতাসে উড়িয়ে দিলেন। দ্বিতীয় নাম্বার যেই ছাইগুলা ছিল সমুদ্রের মাঝখানে গিয়ে প্রবল ঢেউয়ের মধ্যে এই ছাইগুলা ছিটিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, এ ছাই, সমুদ্রের ছাই, তোমরা সব এক হও, বাতাসে উড়ে উড়ে যেখানে গেছো ছাই সবগুলা এক হও। আল্লাহ পাক আবার একত্রিত করে মানুষ আকৃতি করলেন। এটা আল্লাহ পক্ষে সম্ভব, আল্লাহ সব পারেন, সব ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দাকে ডাকলেন, এ বান্দা, তুমি কি কারণে মৃত্যুর পরে তোমার সন্তানদেরকে ওসিয়ত করেছ যে ছাই বানিয়ে ফেলার জন্য আগুন দিয়ে পুড়িয়ে, কারণ কি? লোকটি কেঁদে দিল, ভয়ে কেঁপে কেঁপে বলল, রব্বুল আলামিন, আমার মতো পাপী আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই, কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন, আমি তো এত পরিমাণে অন্যায় করেছি, অপরাধ করেছি, এত পরিমাণে গুনাহ করেছি, আমার গুনাহের কোনো হিসাব নাই। আপনার সামনে কিভাবে দাঁড়াবো, আপনার সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? আপনাকে ভয় করে যেন আপনি আমার হিসাব না নেন, এজন্য আগুনে পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, তুমি তো আমাকে ভয় করো, এটা কি ঠিক? বলে, হ্যাঁ, আপনাকে ভয় করি। আপনার ভয়ে তো আমি আগুন দিয়া নিজেকে পুড়িয়ে ফেললাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দা, তুমি আমি আল্লাহকে কি ভয় করো? হ্যাঁ রাব্বুল আলামিন, আপনাকে ভয় করি, ভয় করার মতো ভয় করি। আল্লাহ পাক বললেন, তুমি যে আমাকে ভয় করো কথাটা বলেছ, আমার রহমতের কুদরতি দরিয়ার মধ্যে জোশ মেরে গেছে। আমি আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিলাম, আর তোমাকে জান্নাতের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, এজন্য আমরা যত বড় পাপী হই না কেন, যতই পাপ থাকুক না কেন, রমজান মাস শেষ দশকে তিনটি ইস্তেগফার যদি পড়তে পারি, চোখের পানি যদি ছাড়তে পারি, আল্লাহর কাছে যদি কাঁদতে পারি, বিশ্বাস করুন চোখের পানি আমাদের গড়িয়ে গড়িয়ে নাকে ডগা পেরিয়ে জমিনে পড়তে দেরি, তার আগে আল্লাহ পাক আমাদের গুনাহগুলা মাফ করে দিবে। এই দশ দিনের মধ্যে লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ রাত আছে, যেই এক রাত ইবাদত করলে হাজার মাস ইবাদতের নেকি আমল নামার মধ্যে পেয়ে যাবেন। এই রাতটি হলো ভাগ্য পরিবর্তনের রাত, এই রাত হলো তাকদীর পরিবর্তনের রাত, এই রাত হলো গুনাহ মাফের রাত। এই বেজুর রাত একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ যে কোনো রাতেই লাইলাতুল কদর হতে পারে। বিশেষ করে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে কদর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সম্মানিত মা বোন, এই রাত্রিতে তিনটি ইস্তেগফার পড়বেন এবং দিনের বেলাও এবং এই দশ দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে রান্নার সময় দাঁড়িয়ে, বসে, শুয়ে সব সময় তিনটি ইস্তেগফার পড়তে থাকুন, কপাল খুলে যাবে। তিনটি ইস্তেগফারের প্রথম নাম্বার ইস্তেগফার হলো শ্রেষ্ঠ ইস্তেগফার, যেটি সকল ইস্তেগফারের সেরা ইস্তেগফার, সেটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার প্রথমে বলবো, তারপর বাকি ছোট্ট সেরা দুইটি ইস্তেগফার বলে দিব।
সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই যে ইস্তেগফারটি পড়লাম, আল্লাহ পাক পনেরোটি পুরস্কার আপনাদেরকে দিবেন। পনেরোটি পুরস্কার শুনুন মনোযোগ দিয়ে, তারপর বাকি ছোট্ট দুইটি ইস্তেগফার আপনাদেরকে জানিয়ে দিব। আপনি যদি ইস্তেগফার পড়েন, এক নাম্বার আল্লাহ পাক পুরস্কার দিবেন জীবনের, যৌবনের ছোট বড় কবিরা গুনাহ, জেনার গুনাহ, যত গুনাহ সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। দ্বিতীয় নাম্বার ইস্তেগফার পড়লে যে পুরস্কার আল্লাহ পাক দিবেন, আল্লাহ তাআলা আপনাকে বিপদ মুসিবত থেকে, বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। তিন নাম্বার পুরস্কার ইস্তেগফার পড়লে রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে, ধন দৌলত আল্লাহ পাক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন, কঠিন রোগ থাকলে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দিবেন। চার নাম্বার পুরস্কার ইস্তেগফার পড়লে পরিবারের অনেকের পরিবারে অশান্তিতে আছেন, ইস্তেগফার যদি পড়েন অশান্তি দূর হয়ে যাবে, পরিবারের শান্তি আর কল্যাণ আসবে। সুবহানাল্লাহ। ইস্তেগফার পড়লে পাঁচ নাম্বার পুরস্কার ইমানি শক্তি বৃদ্ধি পাবে, মজবুত হবে ইমান, ইমান সুন্দর হবে, পিওর হবে। ছয় নাম্বার গুনাহ আবৃত হৃদয়টা, কালো হৃদয়টা পরিষ্কার পরিচ্ছন্ন, সাদা স্বচ্ছ নির্মল হবে ইস্তেগফার পড়লে। ইস্তেগফার পড়লে সাত নাম্বার পুরস্কার আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জন হলে জান্নাত আপনাকে ডাকতে থাকবে, আসো আল্লাহর বান্দা আসো, আমার ভিতরে প্রবেশ করো, আর আল্লাহর জান্নাতের ভিতরের নাজ নিয়ামতগুলা তোমরা ভোগ করো। ইস্তেগফার পড়লে আট নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা পেরেশানি দূর করে দিবেন। হতাশা হতাশা, অনেক যুবক, অনেক যুবতী, অনেক পরিবার হতাশা হতাশা শেষ হয়ে যাচ্ছে। ইস্তেগফার পড়লে হতাশা দূর করে দিবেন, আর আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। নয় নাম্বার ইস্তেগফার পড়লে নয় নাম্বার পুরস্কার আল্লাহ পাক রহমতের বৃষ্টি নাজিল করবেন। ইস্তেগফার পড়লে দশ নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন নেক সন্তান দান করবেন, মেয়ে সন্তান দান করবেন, ছেলে সন্তান দান করবেন। ইস্তেগফার পড়লে এগারো নম্বর পুরস্কার আল্লাহ পাক নদী নালায় পানি প্রবাহিত করবেন। ইস্তেগফার পড়লে বারো নম্বর পুরস্কার আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, আপনার সম্মান বেড়ে যাবে, আপনার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন।
তেরো নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। চোদ্দ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। আপনি হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন, যা বলবেন, আল্লাহ পাক প্রতিটি দোয়া কবুল করে নিবেন। পনেরো নাম্বার পুরস্কার, আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। এই পনেরোটি পুরস্কার পাবেন। এবার আসুন দুই নাম্বার ইস্তেগফার। এই রমজানের শেষের দশ দিনে ইস্তেগফারটি পড়বেন। ছোট্ট সারা ইস্তেগফার নবীজি পড়তেন, আপনিও পড়ুন, গুনাহ মাফ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। তিন নাম্বার সারা ইস্তেগফার, ছোট্ট ইস্তেগফারটি পড়ুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও মা ও বোন, এই রমজান জানি না কার জন্য জীবনের শেষ রমজান, এজন্য সব সময় এই রমজানের শেষ দশ দিনেই তিনটি ইস্তেগফার পড়ুন। আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক জীবনের যৌবনের ছোট বড় গোপন প্রকাশ্য সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের এই শেষ দশ দিন প্রত্যেকটা মা বোনকে ইস্তেগফার পড়ার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজানে আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিন। আল্লাহ পাক রমজানের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।